Oasis স্কলারশিপটাকে রিনিউ করার জন্য আপনার ডকুমেন্ট হিসাবে লাগবে আধার কার্ড, ব্যাংকের বই, লাস্ট ক্লাসের মার্কশিট, প্রেজেন্ট ক্লাসের ভর্তি রিসিপ্ট, এছাড়া ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও অথবা এসডিও থেকে ইস্যু করতে হবে এবং আগের বছর যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা লাগবে, তবে কিন্তু আপনি রিনিউটা করতে পারবেন। রিনিউ করার জন্য আপনার গুগলের ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করবেন oasis scholarship লিখে। সার্চ করার পর আপনার কাছে oasis.gov.in এর ওই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন, ওয়েসিস এর অফিসিয়াল পোর্টালে চলে আসবে। এখানে দেখতে পারবেন স্টুডেন্ট কর্নার বলে একটা অপশন আছে। এখানে student registration, register student log in এবং রিনিউ scholarship এই অপশনগুলো আছে। আপনি রিনিউ করবেন, তাই রিনিউ scholarship এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ডিফারেন্ট ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে এবং এখানে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে ইনস্টিটিউটে পড়াশোনা করছেন সেটা এই ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে কিনা। যদি ওকে হয় তাহলে ওকে করবেন। দেন আপনার রিনিউ করার এই লগ ইন পেজটা চলে আসবে। এখানে আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ডটা দেবেন এবং ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে আপনার ড্যাশবোর্ডটা চলে আসবে, যেখানে আপনি আগের বছর যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন তার ফুল ডিটেলসটা দিয়ে দেবে। এখানে আপনি আপনার নাম এবং বাদবাকি ডিটেলসগুলো দেখে নেবেন। দেখবেন এখানে আপনার আধার নাম্বার দেওয়া আছে এবং নিচে গেট ফিঙ্গারপ্রিন্ট, মানে আপনার বায়োমেট্রিক দিয়ে এটাকে লগ ইন করতে হবে। এখানে আপনি আপনার বায়োমেট্রিকটা দেবেন। যদি বায়োমেট্রিকটা সাকসেসফুল হয়ে যায়, দেখবেন এখানে ডিক্লারেশন দুটো অপশন দিয়ে দেবে। এই দুটো অপশনে আপনি টিক মারবেন এবং ক্যাপচা কোডটা দিয়ে এখানে প্রসিড করবেন। প্রসিড করার পর আপনার কাছে মেন অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটা চলে আসবে। এখানে আপনি আপনার পুরো অ্যাপ্লিকেশনটাকে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পারবেন যে আপনার ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটাকে ডাউনলোড করে নিতে পারেন। দেন অ্যাপ্লিকেশন উইথড্র, যদি আপনি অ্যাপ্লিকেশন উইথড্র করতে চান তাহলে এই অপশনটা ক্লিক করবেন, নাহলে এটাকে টাচও করবেন না। দেন আপনার ভেরিফাইড ডিটেলস, এই ভেরিফাইড ডিটেলস অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশনটা আগের বছর করেছিলেন তার ফুল ডিটেলসটা এখানে দেওয়া আছে। আপনি এই ডিটেলসটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার কাছে এই বেসিক ডিটেলস এই অপশনটা চলে আসবে। এখানে আপনি আপনার বেসিক ডিটেলসগুলো এন্ট্রি করবেন, যেখানে আপনার এখানে অ্যানুয়াল ইনকাম, মানে এই বছর যে আপনি ইনকাম সার্টিফিকেট কালেক্ট করেছেন তাতে কত টাকা ইনকাম দেওয়া আছে, সেটা বার্ষিক কত টাকা হয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন এবং আপনার যে ইনকাম সার্টিফিকেট আছে সেটাকে এখানে স্ক্যান করে 512 কেবি সাইজের মধ্যে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে আপনার রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, স্ট্যাটাস অফ লিটারেসি এই অপশনটা আপনি সিলেক্ট করবেন, মানে আপনার বাবা মা দুজনে শিক্ষিত কিনা সেটা এখানে সিলেক্ট করে নেবেন। দেন এখানে দেখতে পারবেন আপনি ইনস্টিটিউশন ডিটেলস, মানে আপনার ইনস্টিটিউটের ডিটেলস এখানে দিতে হবে। আপনি গভর্নমেন্ট ইনস্টিটিউটের আন্ডার পড়েন, প্রাইভেট ইনস্টিটিউট সেটা এখানে সিলেক্ট করবেন, যেটা হবে সেটা সিলেক্ট করবেন। দেন আপনার ইনস্টিটিউট এরিয়া, ইনস্টিটিউটটা ব্লক বা পৌরসভার আন্ডারে পড়ে কিনা সেটা এখানে দেখে নেবেন এবং সেটা সিলেক্ট করবেন। দেন আপনার ইনস্টিটিউটের নাম দেবেন। নাম দেওয়ার পর আপনি এখন কোন ক্লাসে পড়াশোনা করছেন সেই ক্লাসটা এখানে দেবেন। ডেট অফ জয়েনিং ক্লাস, আপনার যে অ্যাডমিশন রিসিপ্ট আছে সেই রিসিপ্টের ডেটটা দেখে নেবেন। এখানে আপনি আপনার ডেট অফ জয়েনিং ক্লাসের ডেটটা আপনি এখানে বসিয়ে দেবেন এবং end of the session class, মানে এই সেশনটা যে ক্লাসে আপনি পড়াশোনা করছেন সেই সেশনে আপনার এন্ড অফ সেশন মানে ক্লাসের শেষ কবে হবে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে উপরে দেখতে পাবেন যে লাস্ট এক্সামিনেশন ডিটেলস, মানে আপনার লাস্ট এক্সামিনেশন যেটা হয়েছে তার ডিটেলসটা এখানে দিতে হবে। কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে সেই অ্যাটেন্ডেন্স স্ট্যাটাসটা এখানে দেবেন। লাস্ট এক্সামে টোটাল কত মার্কসের মধ্যে এক্সাম হয়েছিল সেই মার্কসটা এখানে দেবেন এবং আপনি কত নাম্বার পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। দেন লাস্ট এক্সাম পার্সেন্টেজ কত আছে সেটা এখানে দিয়ে দেবেন এবং আপনার কোর্স কমপ্লিট স্ট্যাটাস এখানে দিয়ে দেবে, আপনি পাস করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। দেন আপনার টোটাল অ্যাটেন্ডেন্স ডেজ মানে কতদিন ক্লাস করেছেন সেই ডেট আপনি এখানে বসিয়ে দেবেন এবং কোর্স কমপ্লিট ডেট মানে আপনার আগের বছরে যে ক্লাসটা আপনি কমপ্লিট করেছেন সেই কোর্সটা আপনার কত তারিখে কমপ্লিট হয়েছে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে হোস্টেলের ডিটেলস দিতে হবে। আপনি কি হোস্টেলের আন্ডার করেন, যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন, যদি ইয়েস হয় তাহলে আপনার হোস্টেলের নাম দিতে হবে এবং কত টাকা করে পেমেন্ট করতে হয় এবং একাডেমিক সেশন এবং কত তারিখে আপনি জয়েন করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। আর যদি না হয় তাহলে এখানে নো দিয়ে বেরিয়ে যাবে। দেন এখানে আপনার আইডেন্টিফিকেশন ইনফরমেশন এই অপশনটা দিয়ে দেবে। এখানে do you have Aadhaar number, এখানে ইয়েস করা থাকবে এবং আপনার আধার নাম্বারটাও দেওয়া থাকবে এবং আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটা এখানে ইয়েস দেওয়া থাকবে। Then I am providing bank details for Aadhaar seeded, এখানে ইয়েস করবেন। দেন এখানে আপনার ব্যাংকের ইনফরমেশন এই অপশনটা চলে আসবে। আপনার এই অপশনটাও কিন্তু কমপ্লিট দেওয়া থাকবে। যদি আপনি মনে করেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন, নাহলে আগের বছর এই অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকেছিল তাই এই অ্যাকাউন্টটি কিন্তু এখানে সিলেক্ট করা থাকবে। দেন এখানে আপনার আধার এনপিসিআই লিঙ্ক স্ট্যাটাস এখানে দিয়ে দেবে, আপনার অ্যাকাউন্টে এনপিসিআই লিঙ্ক করা আছে কিনা সেটা এখানে দিয়ে দেবে এবং কোন ব্যাংকের সঙ্গে এনপিসিআই লিঙ্ক করা আছে সেটা এখানে দিয়ে দেবে। দেন আপনার প্যারামিটার ফর এক্সক্লুশন এবং ইনক্লুশন এই অপশনটা দিয়ে দেবে। যদি এখানে আপনার কোনো একটা অপশন আপনার প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে সেটা সিলেক্ট করবেন, নাহলে এই অপশনটাকে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। দেন এখানে আপনার অ্যাবাউট সোর্স অফ হাউসহোল্ড, এখানে আপনার ইনকামের সোর্স এখানে দিতে হবে, কোন সোর্সে আপনার ইনকাম করেন, ম্যানুয়াল, ক্যাজুয়াল লেবার, এই অপশনটা এখানে সিলেক্ট করতে পারেন। করার পর এখানে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনের প্রিভিউ কপি দিয়ে দেবে। প্রিভিউ কপিটা আপনি ভালো করে দেখে নেবেন। আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে ভালো করে দেখে নিয়ে দেন সাবমিট করবেন, কারণ এই সাবমিট হয়ে গেলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটাকে লক হয়ে যাবে, দেন আপনি কোনো রকম এডিট করতে পারবেন না। তো এখানে আপনি প্রিভিউটাকে ভালো করে চেক করে নেবেন। দেন আপনি ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এই অপশনটা ক্লিক করবেন। আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনি আপনার স্কুল বা কলেজে যেখানে পড়াশোনা করেন সেখানে জমা দিয়ে দেবেন। এইভাবে আপনি oasis scholarship renewal করতে পারেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি oasis scholarship এর নতুন রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়। সেই ভিডিওটা দেখে আপনি যদি নিউ রেজিস্ট্রেশন করতে চান তাহলে সেটা করে নিতে পারেন। যদি আপনি নতুন রেজিস্ট্রেশন না করে রিনিউ অ্যাপ্লিকেশন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার অনেকটা কাজে আসবে। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি ভিডিওটা আপনার কাজে আসে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং যদি আমাদের চ্যানেলে ভিডিও আপনার প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।